শান্ত বাবা চলে এসছে।
যখন স্টার্ট বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, thank you Shanta বাবাকে thank you বলো।
Thank you. আরেকজন কই?
আরেকজন কোথায়? তোতা, এই যে শান্তা বাবা এসছে লজেন্স দিতে।
আমি ওকে দিয়েছি, তুলতুলিকে আমি দিয়ে দিচ্ছি।
দিদি কই?
দিদিকে খুঁজছে।
দিদিকে, দিদি, দিদি কোথায়? দিদি, দিদি কোথায়?
তুই বাথরুমে স্নান করতে গেছে। তাহলে ওরটা নিয়ে নাও। ঠিক আছে, আমি দিয়ে দেবো।
Hello friends, welcome back to my channel. আজকে হ্যাঁ পঁচিশে ডিসেম্বর, আর এই দিনটাতে হচ্ছে দিদির যে শাশুড়ি মা তার মৃত্যুবার্ষিকী পড়েছে। তো সেই উপলক্ষে অ্যাকচুয়ালি মৃত্যুবার্ষিকীটা ছিল অন্য দিন, আজকে মানে যেহেতু ছুটি সেই হিসাবে করা হচ্ছে। তো আজকে হচ্ছে আমাদের যে gopal mondir আছে সেখানেই ওরা সবাই এসেছে এবং সেখানেই মাসিমার উদ্দেশ্যে পুজো দেওয়া হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই এসেছে ওদের বাড়ি থেকে। আর এখানে দিদির মেয়ে দেখো বলছে আমাকে ছবি তুলো না, আমাকে দেখতে ভালো লাগছে না। তো যাই হোক, এই আর কি। আর এই উদ্দেশ্যেই কিন্তু অ্যাকচুয়ালি আমাদের আসা। এটা হচ্ছে দিদির জা আর এটা হচ্ছে দিদির ভাসুরের ছেলে। আর এই যে সম্বিত তোতা সবাই ঘুরে বেড়াচ্ছে, সবাই খেলা করছে।
এ বাবা, এ বাবা, বাবা এসো না, এসো না, তুই পটিতে যা।
আর আমাদের অ্যাকচুয়ালি এই উদ্দেশ্যেই আসা। প্রথমে বলেছিলাম আসবো না, তারপরে দিদিরাও জানে না আমরা আসবো, পুরো সারপ্রাইজ হয়ে গেছে যে আমরা এসেছি দেখে। তো হঠাৎ করে এটা বললাম যে তোমাদের সুমিতের ঠিক করা। তো আমি কিন্তু ভিডিও ছেড়েছিলাম, কিন্তু ওরা সেই ভিডিওটা খেয়াল করেনি, তার জন্য ওরা জানতে পারেনি। আর মাকেও বলতে বারণ করে দিয়েছিলাম সবাইকে যে না বলো না আমরা এসেছি, কারণ ও নর্মালি হয়তো ভিডিও ফেসবুকে না শেয়ার করলে খুব একটা ইউটিউব থেকে দেখে না। তো এই যে তারপরে ওরা আসার পরে এটা কফি টফি খেয়ে মন্দিরে গেছিলাম, তারপরে আবার একটু আমরা মাঠে গেছিলাম। আর মাঠ থেকে ফিরে এসে আমরা এই যে বসে আছি সবাই, কারণ পুজো হচ্ছে। আর ওখানে দেখতে পাচ্ছ এখন যেহেতু গোপাল মন্দিরে ঠাকুর থাকে না, মন্দির ঠিক করা হচ্ছে বলে তাই ঠাকুরের জায়গাটা খুবই ছোট, তাই সবাই ঢুকতে পারছে না, সেখানে পুজো হচ্ছে। আর অনেক মানুষকে বলা হয়েছে প্রসাদ নিয়ে নিয়ে তারাও এসেছে প্রসাদ নিতে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ছোট্ট একটা ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এটা মোটামুটি কতটা জায়গা আছে ভাবি?
কোনটা? এখানে চুরাশি ধরে জায়গা আছে, মানে আড়াই বিঘের ওপরে।
পূজার কাছে যা, টান টান যা, তুই যা, করবি না। আমি কিছু
এই জুতোটা পরবি, জুতোটা খুলে করিস না।
এই মার ছবিটাও আছে, দেখেছো? মার ছবিও দেওয়া আছে।
সোনাই ওদের দেখো
এই এই সোনা ইয়ে সোনাই রে।
এ দিদি এখানে নিয়ে যা বাটিগুলো সবার।
পুজো হওয়ার পর এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। সকলে প্রসাদ নিতে এসেছিল, যাদেরকে বলা হয়েছিল তারাও এসেছিল, তাছাড়া বাইরের অনেক বাড়ির থেকেই এসেছিল প্রসাদ নিতে। আর আমি দূর থেকে তুলছি কারণ আমি যাব না ভেতরে। আর প্রসাদে পোলাও হয়েছিল, পনির হয়েছিল, ফুলকপির তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি।
তো আমরা চলে এসেছি, দেখো এখানে সব তারকেশ্বর যাচ্ছে, তারকেশ্বর। আর আমরা শেওড়াফুলিতে আছি, দেড় ঘন্টার মধ্যে চলে এসেছি। এবার যেতে যতটাই দেরি হয়েছে আসতে ততটাই তাড়াতাড়ি এসেছে। আর এই যে সুমিত সম্বিত বেলুন কিনেছে, এটা ছাড়লেই উড়ে যাবে।
কারণ এতে না নাইট্রোজেন ভরা আছে, এটা এয়ার।
নাইট্রোজেন না হাইড্রোজেন। তো এখানে চা খাবো, এতক্ষণ আমরা চা খাইনি।
চায়ের দোকান ফোকান দেখো কোনটা।
ছাড়। হুম।
সামনে কয়েকদিন দেখা হয়।
এটা কি তিন পয়সার ঘা?
হ্যাঁ ছিল, এখন তিন পয়সা না,
আর দু আর দু পয়সাটা পাশে
এইটাই দু পয়সা ছিল, তারপর তিন পয়সা হয়েছে।
তিন পয়সা হয়েছে।
পয়সা তাবার পয়সা ছিল ফুটো, সেটা দিল দু পয়সা, সেটা থেকে তিন নয় পয়সা যখন হলো তিন নয় পয়সা হলো।